সুখের খামার গরু বার্গা প্রজেক্ট পাঁচ শুরু হয়েছে, আপনি চাইলে এখনই বিনিয়োগ করতে পারবেন। আনন্দের সঙ্গে জানাচ্ছি, ইতিপূর্বে আমরা গরু বার্গা প্রজেক্ট এক, দুই, তিন এবং চার নম্বর ব্যাচ সফলভাবে সম্পূর্ণ করতে পেরেছি এবং আমাদের কমিটমেন্ট অনুসারে ইয়ারলি আঠারো থেকে চব্বিশ পার্সেন্ট প্রফিট আমরা শেয়ার করতে পেরেছি। আমরা ধন্যবাদ জানাতে চাই আমাদের বিনিয়োগকারী ভাই বোনদের যারা আমাদের প্রতি আস্থা রেখেছেন। আমি আরও ধন্যবাদ দিতে চাই প্রবাসে থাকা আমাদের ভাই বোনদের যারা আমাদেরকে না দেখেই আমাদের প্রতি আস্থা এবং বিশ্বাস রেখেছেন। আপনারা জানেন ইতিমধ্যেই আমাদের সুখের খামারে উনিশটি দেশের প্রবাসী বাংলাদেশিরা বিনিয়োগ করেছেন। উল্লেখ্য, গরু বার্গা প্রজেক্ট পাঁচের মেয়াদ হবে সাত মাস। আমরা আগের ব্যাচগুলো থেকে দেখেছি যে আমাদের গরু কিনতে, গরু বিক্রি করতে, গরুর আইসোলেশন করতে, গরু কোয়ারেন্টাইন করতে এক মাসের বেশি সময় লাগে, যার ফলে গরুটাকে আমরা মাত্র পাঁচ মাস ওদেরকে লালন পালন করতে পারি। তাই আমরা চাই যে আমরা যেন গরুকে পূর্ণাঙ্গ মোটাতাজাকরণ করতে পারি, আর এজন্য আমাদের মিনিমাম ছয় মাস সময় দরকার। তাই এবারের ব্যাচ হচ্ছে সাত মাসের। আপনারা যারা বিনিয়োগ করতে চান গরু বার্গা প্রজেক্ট পাঁচে, তারা এখনই যোগাযোগ করুন। আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে হোয়াটসঅ্যাপ করুন, ইমো করুন অথবা কল করুন। আর এখনই বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন অথবা ফার্স্ট কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করুন। Thank you, আসসালামু আলাইকুম।